আজকে আমি আপনাদের সাথে পেঁয়াজুর রেসিপি শেয়ার করব। দুই রকমের ডাল দিয়ে আমি একটু পেঁয়াজু বানিয়েছি, চলুন তৈরি করে ফেলি। ছানার ডাল নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ, তারপর এখানে মসুর ডাল নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। দু রকমের ডালকে আমি ব্লেন্ড করে নিয়েছি, সমানভাবেই দিয়ে দিলাম হাফ কাপ। তারপর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর অল্প পরিমাণ পুদিনা পাতা দিয়ে দিলাম। ফ্লেভারটা অনেক ভালো, খেতেও অনেক ভালো লাগে। তারপর অল্প কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, তারপর অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আমি এখানে পুদিনা পাতা দিয়েছি, আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন। তারপর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। তারপর আমি এক চামচ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আপনাদের ইচ্ছে হলে দিবেন, না হলে দিয়েন না। আমার আমি দিয়েছি যাতে মচমচে থাকে পেঁয়াজুটা। তারপর এগুলোকে ভালো করে মিক্স করে নিব। তারপর তেল গরম করে আমি এগুলোকে ভেজে নিব লাল লাল করে। অল্প সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যায়, খেতেও অনেক মজা লাগে। আমার এগুলো প্রায় হয়ে গেছে। আপনারা চাইলে বেশি করে তেল দিয়েও ভাজতে পারেন, আমি অল্প তেলেই ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আপনারা এমনিও খেতে পারেন, ভাতের সাথেও খেতে পারেন, সব কিছুতেই ভালো লাগে পেঁয়াজুটা। পেঁয়াজুর রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য।